আমার প্রিয় উজিরপুরের আজকের এই চার নং ওয়ার্ডের আমার মুরব্বীরা, আমার মা বোনেরা, আমার মুরব্বীরা, সবাই আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে একটা ঘটনা উল্লেখ করে আমি কথা রাখতে চাই। সে ঘটনা হলো এটা, এই ডাইনের পাশের বাড়ি আমাদের গোসাইরহাটের গর্ব, সারা পৃথিবীতে যার নাম, আমরা যাকে নিয়ে গর্ব করি, সেই জিল্লুভাইয়ের বাড়ি দুই হাজার তেইশ সালে মনে হয় তার বাড়িতে আক্রমণ করা হয়েছিল, হয়েছিল না? আমরা সেদিন তার অপরাধ কি ছিল? সে একজন নিরপেক্ষ, একটা নিরপেক্ষ দেশের কণ্ঠস্বর ছিল, কিন্তু তার এই বাড়িতে হামলা করা হয়েছিল। আমি তখন জেলে ছিলাম, আমাদের নেতৃবৃন্দ তখন আপনাদের ওনার কাছে খোঁজখবর নিতে আসছিলেন। আমি সেই ঘটনার জন্য আমি নিজে মর্মাহত এবং ব্যথিত। প্রিয় এলাকাবাসী, আমার মুরব্বীরা, আমি কয়েকজন বিশিষ্ট লোক ব্যক্তি, আমার মুরব্বীদের নাম না আপনারা চেনেন না সবাইকে, তার উত্তরসূরি আমি, সিরাজ মিয়া সাহেবের উত্তরসূরি আমি। সিরাজ মিয়া সাহেবের পরে আমাদের গোসাইরহাটে কোনো এমপি পাইয়েছেন আপনারা? আমি আপনাদের সন্তান ভাই, আমি আপনাদের সন্তান, আমার পরিবার এটা, গোসাইরহাট আমার পরিবার। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে তারেক রহমান সাহেব আপনাদের কাছে আমাকে পাঠিয়েছিলেন, আমার পরিবারের কাছে আমি আসছিলাম। সেদিন আপনারা যে ভালোবাসার টানে এখানে আসছেন, আমি সেদিন আপনাদের কাছে ওই একই ভালোবাসার টানে আপনাদের কাছে আসছিলাম। কিন্তু সেদিন আমার উপর কি হয়েছিল আপনারা জানেন। সারা শরীয়তপুর না পুরো দেশ স্তব্ধ হয়ে গেছিল। আমাকে হত্যা করার উদ্দেশ্যে তারা আমার উপর নির্মমভাবে আক্রমণ করে।
আপনাদের দোয়ার বরকতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন। আমি যখন আমি বেঁচে গেলাম, তারপর তারা আমাকে জেলখানায় বন্দি রাখেন দীর্ঘ আট বছর। আমি যখন মরলাম না, তারা নিশ্চিত করলো হইল যে আমি মরলাম না, আমি মারা গেলাম না।
আরে বন্ধ করো।
তখন তারা আমাকে আট বছর জেলে বন্দি করে রাখে। আমি যেদিন গ্রেফতার হই সেদিন আমার একটা ছেলে অসুস্থ ছিল। আমি অসুস্থতা তাদের তাকে স্কয়ার হসপিটালে রেখে, আট মাসের ছেলে, আমার একটাই বাচ্চা, একটাই ছেলে, তাকে রেখে আমি আপনাদের ভালোবাসার টানে আমি গোসাই শরীয়তপুরে আসছিলাম। কিন্তু তারপর আর তারা কি করলো আমাকে, আমি অসুস্থ এখন, আমি ঠিক মতন বসতে পারি না, ঠিক মতন হাসতে পারি না। আমার দুই কাঁধ ভাঙ্গা, আমার বাড়িতে আমাকে মারা হলো,
হ্যাঁ।
আমার বাড়ি গোসাইরহাটে আমাকে মারা হলো।
হুম, গরুর মধ্যে মাছ মারে।
আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রিয় ভাই বোনেরা, নুরুদ্দিন পেদার বাবা নুরুদ্দিন পেদা মারা গেছে, আপনারা জানেন।
মারিয়ে ফেলাইছে।
এই যে আমাদের উপর যেই দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, হত্যা চলল, তারা কি আমাদের পরিবারের না? আমরা তাদের পরিবারের না? আমরা শরীয়তপুরে একই পরিবারের না? পরিবারের এক সদস্য আরেক সদস্যকে মেরে ফেলতে পারে ভাই? কি মা পারে? কেন হলো তারা, কেন করলো তারা এগুলা? কি লাভ, কি হলো আজকে? সমস্ত ক্ষমতার মালিককে আপনারা আমার হাতে কিছু আছে কি মুরব্বী আছে? আমার চাওয়াই হবে সবকিছু?
সেজন্য আমরা আজকের অনুষ্ঠান থেকে আমি সবিনয় বিনোদন বিনীত অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আজকে আমাকে একটা কমিটমেন্ট দিবেন, যারা আমাদেরকে মেরে ফেললো, মারলো, বাড়িঘর লুট করলো, আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা তাদের ক্ষমা করে দিবেন। দিবেন কি মুরব্বীরা? দিবেন না? পিছনের মুরব্বীরা, পিছনের পিছনের একেবারে পিছনের মুরব্বীরা, আমরা সবাই ক্ষমা করে দিব, ঠিক আছে? মায়েরা, আমাদের ক্ষমা করতে কষ্ট হবে, কষ্ট হবে না? কিন্তু তারপরও আমরা এটা আল্লাহর হাতে ছেড়ে দিই, এই বিচারটা আল্লাহর হাতে ছেড়ে দিই,
খুব ভালো তাহলে কি সুন্দর করে
ঠিক আছে? আমরা
যেতে
এদেশে আর হিংসা চাই না, চাই? নিজের পরিবারের মধ্যে কোনো হিংসা চাই আমরা? কোনো প্রতিশোধ চাই? আমি সারা শরীয়তপুর ঘুরলাম গত এক মাস, সব জায়গায় আমি কোথাও হিংসা দেখি নাই। আগের সেই সেই অশান্তি শরীয়তপুরে নাই। শরীয়তপুরে এখন শুধু শান্তি আর শান্তি। আপনাদের সন্তান যেখানে যায় সেখানেই মানুষের ভালোবাসার উচ্ছ্বাস, যেখানে যাই মানুষগুলো আমাকে, আপনারা আগে আমাকে সরাসরি দেখেছেন মায়েরা? দেখেন নাই, তাই না? আজকে প্রথম দেখলেন ভাইরা নাকি মুরব্বীরা? যেখানে যাই আমার পরিবারের প্রত্যেক সদস্য দল মত নির্বিশেষে প্রত্যেকে সবাই আমাকে বুকে জড়িয়ে নেয়, না না লুকায় ভাত খাওয়ান আর বলেন বাবা এটা করো না, তুমি কেন এটা করলা, তোর বাবা তো এখন বাজার উঠতে পারে না, এটা বলেন না কি ভাইরা? না জারুনিয়া পিঠান কোনটা এটা বলেন। যারা এই ভুল করেছে আমি আবার বলি, আপনারা তাদের ক্ষমা করে দিবেন। আর তারা যেন এইসব শরীয়তপুরে আমরা আর কোনো হিংসা দেখতে চাই না, ঠিক আছে? আমরা শরীয়তপুরে আর কোনো বিভেদ চাই না। মুরব্বীরা আপনাদের দোয়া করতে হবে, নাইলে হবে না। আল্লাহ আপনার আমার অন্তর দেখে, কি দেখে? আমরা কি চাই দেখে কে? সেজন্য আমাদেরকে সবাইকে, আমি একা তো পারবো না, পারবো আপনারা সহযোগিতা না করলে, প্রত্যেকে আমরা একটা সামাজিক বন্ধন তৈরি করব। কি করব? রাজনৈতিক বন্ধন তো আছেই, আমরা একটা সামাজিক বন্ধনও তৈরি করবো ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ।
আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম, তিরিশ বছর এক হিন্দু পরিবারের মধ্যে ডামুড্যা ইসলামপুরে এক দুই গ্রাম হিন্দু গ্রাম, তিরিশ বছরের মধ্যে একজন আরেকজনের মুখ দেখা দেখি করে না। তারা আমাকে কোনোদিন দেখে নাই। ওখানে আমি অনুষ্ঠান করতে গেলাম, তারা দুই পক্ষই দুই গ্রামেই ওখানে উপস্থিত। তারপর আমি তাদের কাছে অনুরোধ করলাম যে আপনারা কেন আসলেন? বললো আপনার জন্য আসছি। তাই বললাম আমার জন্য যদি এসে থাকেন, যে ভালোবাসাটা আমাকে দিচ্ছেন আপনারা, এই ভালোবাসা এক ভাই আরেক ভাইকে দিচ্ছেন না কেন? তো তারা হঠাৎ করে আমি বলাতে তারা একটু চমকে উঠলো যে এই ঘটনা উনি করতে গেলেন। পরে আমি বললাম যে আপনারা এই তিরিশ বছরের এই তিরিশ বছরের দুই ভাইয়ের যেই ব্যবধান, যেই দুই ভাইয়ের মধ্যে যে সামাজিক বন্ধন ছিন্ন করা আছে, আপনারা আমার কাছে, আমার সামনে আপনারা দুজনে আজকে এই সামাজিক বন্ধনে একত্রিত হয়ে মিলে যান। দুই হিন্দু পরিবার, দুইটা গ্রাম, কিন্তু ওখানে প্রায় তিন চারশো লোক বসবাস করে। তারপরে একজন আরেকজনের বুকে মালা দিয়ে, গলায় মালা দিয়ে, বুকে জড়িয়ে তারা তিরিশ বছরের এই দূরত্ব ওই দিন মিটে গেল। তো আমরা আসছি মূলত এই কাজটা করার জন্য, আমার পরিবারের মধ্যে বন্ধন তৈরি করার জন্য, তাই না মা? আমরা আগামী দিনে আপনাদেরকে নিয়ে আমাদের পরিবারের যে কোনো সমস্যা, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এলাকার উন্নয়ন, সব কিছু আমরা প্রত্যেকে অংশীদার হবেন। আগামী দিনে ইনশাল্লাহ আধুনিক শরীয়তপুর, আমরা এখন অবহেলিত শরীয়তপুর আছি। বারবার এই শব্দটা আসে, আমার নিজের রক্তক্ষরণ হয়। এত বছর পর, এতদিন পর শরীয়তপুরকে যদি আমরা অবহেলিত বলি, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা অবহেলিত শরীয়তপুরকে গর্বিত শরীয়তপুর বানাবো ইনশাআল্লাহ। আপনারা আপনারা প্রত্যেকে সেই গর্বিত শরীয়তপুরের এক একজন যোদ্ধা হবেন, সাথী হবেন। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনারা আজকে প্রত্যেকে বিশেষভাবে দোয়া করবেন। আমরা গতকাল করেছি, আজকেও ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই এলাকার যে কোনো বিষয় আমাকে সরাসরি বলবেন, বলবেন তো?
বাড়িতে যাবেন, ঠিক আছে? মায়েদের বললাম, আমার ভাইদের মুরব্বীদের বললাম, এলাকার যে কোনো সমস্যা আমরা ইনশাআল্লাহ সরাসরি আমার সাথে কথা বলবেন। আর আমাদের নেতৃবৃন্দ তো আছেই, আপনাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। সবাইকে আবারও আমার মনের অন্তর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনাদের জন্য কিছু তাবারকের ব্যবস্থা করা হয়েছে।